আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজ তিরিশে মার্চ উনত্রিশে রমজান রবিবার সদরঘাট লঞ্চের দৃশ্য। আমার সামনে কর্ণফুলী চোদ্দ নৌযান উর্কিস দুর্কিস টান দিছে। দেখুন কি পরিস্থিতি নিয়ে টান দিছে। সোনার তরী তিন লঞ্চের নিচে প্রচুর পরিমাণে ধাক্কা খেয়েছে। এই সে কর্ণফুলী লঞ্চের দৃশ্য। তো দর্শক ভাইরা, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকুন। তো দর্শক বার উড়া দুরা টান দিল। আমরা দেখলাম এই মুহূর্তে কর্ণফুলী চোদ্দ নৌযান, দেখেন কি প্রচুর পরিমাণ গতিতে টান দিছে কর্ণফুলী চোদ্দ নৌযান। পাশাপাশি দেখছে আমরা সোনার তরী তিন এই মুহূর্তে আল্লাহ পাক জানে কি ধাক্কা খায়নি। দেখেন কি পরিস্থিতি অবস্থা, দেখেন কত বড় একটা ঝুঁকিপূর্ণ আপনি লাগাইয়া দিছে কর্ণফুলী চোদ্দ লঞ্চের পিছনে। সোনার তরী তিন কর্ণফুলী লঞ্চের পিছনে লাগিয়ে দিছে। আমরা দেখতেছি প্রচুর পরিমাণের ভয়াবহ অবস্থা। দেখেন দেখেন কি প্রচুর পরিমাণ ভয়াবহ অবস্থা আমরা দেখতেছি এই মুহূর্তে কর্ণফুলী চোদ্দ আর সোনার তরী তিন। আপনি কর্ণফুলী চোদ্দ লঞ্চের পিছনে লাগিয়ে দিছে সোনার তরী তিন নৌযান। এই মুহূর্তে আমরা দেখছি প্রচুর পরিমাণের যাত্রী নিয়ে যাইতে আছে। কর্ণফুলী চোদ্দ লঞ্চের আমরা দেখতেছি ডালি দিয়া প্রচুর পরিমাণে যাত্রী নামা ওঠা করতেছে। অনেক ঝুঁকিপূর্ণ একটা পরিস্থিতি। দর্শক ভাইয়েরা আপনারা দেখতে থাকুন।
দেখেন কি পরিস্থিতি, কর্ণফুলী চোদ্দ লঞ্চের অবস্থা কি দেখেন। প্রচুর পরিমাণে যাত্রী, এমনকি সবচেয়ে বড় একটা রিস্ক নিয়ে আমরা দেখতেছি কর্ণফুলী দশ লঞ্চের ডালি দিয়া অনেক যাত্রী লাফালাফি করে উঠতেছে। অনেক কর্ণফুলী চোদ্দ তো উঠতে আসে, কর্ণফুলী দশ থেকে দেখেন কত বড় একটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। এই সে কর্ণফুলী চোদ্দ লঞ্চের পরিস্থিতি। তো কর্ণফুলী চোদ্দ আমরা দেখছি এই জন্য উরকিস তুর্কিস টান দিছে, উড়াদুরা টান দিছে। এই মুহূর্তে আমরা দেখতেছি ইলিশা কালীগঞ্জের রুটে।